আছেন তাদেরকে বলবো, যার যেখানে দায়িত্ব সঠিকভাবে তারা পালন করছে কিনা দেখে নেন। ব্যাচ যারা পড়েছেন তাদের নির্দিষ্ট কোথাও না কোথাও দায়িত্ব আছে, সেই দায়িত্ব কে কোথায় আছে ভলেন্টিয়ার্সদের ইনচার্জ যিনি, তাকে বলবো বিষয়টা সঠিকভাবে দেখে নেন। যদি কেউ অহেতুক দায়িত্ব পালন না করে ব্যাচ নিয়ে ঘুরে বেড়ায়, তার ব্যাচটা খুলে নিয়ে যে দায়িত্ব পালন করতে পারবে তাকে দিয়ে দেন।
হ্যাঁ
ভলেন্টিয়ার্স হওয়ার মতো কর্মী সমর্থকের অভাব আমাদের নেই। সুতরাং সবাইকে অনুরোধ করব,
আজকে নেট ভালো চলে, সবাই ভালো যাচ্ছে, বুঝলে?
যার যেখানে দায়িত্ব দিয়েছে সঠিকভাবে পালন করুন।
দেখা যাক কি হয়।
যারা ঘোরাঘুরি করছেন, রক্ত 2 নম্বর গেটে যারা ভলেন্টিয়ার্স আছে দেখেন, 2 নম্বর গেটে জাম হচ্ছে বলছে। যারা সাধারণ মানুষ এখানে এসছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের চেয়ার দেওয়া আছে, এইদিকে বসে যান। অহেতুক ঘোরাঘুরি করে ভিড় বাড়িয়ে রক্তদাতা এবং রক্ত কালেক্টর যারা এসছেন তাদেরকে ডিস্টার্ব করবেন না। ভলেন্টিয়ার্সদের বলবো, যারা সাধারণ ভাইয়েরা এখানে এসছে এই রক্তদান উৎসবে অংশগ্রহণ করার জন্য, তাদেরকে বসার জায়গায় বসার সুযোগ দেন, তাদেরকে পাঠিয়ে দেন এইদিকে। যাদের রক্ত দেওয়া হয়ে গেছে, সুস্থ অবস্থায় আছেন, তাদেরকে এইদিকে পাঠিয়ে দেন। এই মঞ্চের সম্মুখে যে চেয়ার পাতা আছে এখানে বসুক। হয় দেখার দায়িত্ব ভলেন্টিয়ার্সদের। একাধিক ভলেন্টিয়ার্স একই জায়গায় গুলোগুলি করবেন না। আজকে আমাদের এই মহতী রক্তদান উৎসবের উপলক্ষে রক্তদান উৎসবে আমাদের এই মঞ্চে কিছু বলার জন্য আমি ডেকে নেব সুদূর কুলতলি থেকে এসছেন আমাদের কুলতলি ব্লকের মেরিগঞ্জ অঞ্চল থেকে আবু জাফর ভাই।
আবু জাফর ভাইকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব। অনেক দূর থেকে এসেছেন আজকে ভাঙড়ের যে মহতী উৎসব, তারা সোশ্যাল মিডিয়ায় দেখেছে, মানুষের কানে শুনেছে, প্রত্যক্ষ করার জন্য তারা আজকে সশরীরে হাজির হয়েছেন এবং এখানে এসে রাত 10টার মধ্যে রক্ত দিয়েছেন। আমি তাদের মধ্যে আবু জাফর ভাই চলে আসেন।
বলবে যারা পারো তাদের হাতে নিয়ে ভিতরে টাকা আছে আপনাদের জন্য, নিজে নিয়ে যাবেন, না তো ওকে বসছে তো লোক নিয়ে যাবেন।
আলামিন মোল্লা। আমি আবারও অনুরোধ করছি, ভলেন্টিয়ার যারা তারা সঠিক দায়িত্ব পালন করছে না। যারা এই রক্ত কালেকশন যেখানে হচ্ছে, যে ক্যাম্পাসের ভিতরে, সেখানে ভলেন্টিয়ার ছাড়া বাকি যারা সাধারণ আছেন তাদেরকে বাইরে, আপনারা বাইরে বার করে দেন। তাদেরকে অনুরোধ করে বলে তাদেরকে এইদিকে প্রচুর বসার জায়গা করা হয়েছে, এখানে বসার ব্যবস্থা করা হয়েছে যাতে ডিস্টার্ব না হয়। সুতরাং আপনারা ভলেন্টিয়ার্সরা দায়িত্ব নিয়ে তাদেরকে বার করে এইদিকে বসার জায়গায় বসিয়ে দেন। এখন আবু জাফর ভাইকে ডেকে ওনাকে বলতে দিতে হবে, ঠিক আছে?
তাহলে হ্যাঁ ঠিক আছে, তুমি বলে দেবে, আমি আছি।
ঠিক আছে, আবু জাফর ভাই কই? আবু জাফর ভাই কোথায়? ঠিক আছে, এখন কুলতলি ব্লকের পক্ষ থেকে আমাদের এই মহতী রক্তদান উৎসবের সাফল্য কামনা করে আমাদের আবু জাফর ভাই কিছু বলবেন।
আজকে বিশেষ করে
যে ভাঙড়বাসী এমন একজন মানুষকে এই ভাঙড় থেকে উপহার দিয়েছে, আজকের এই দক্ষিণ 24 পরগনা নয়, পশ্চিমবাংলার সমস্ত প্রান্তে আমরা তো মনে করি যারা বিরোধী করেন তারা বিরোধী আর কেউ নেই। এই পশ্চিমবাংলায় যে বিধানসভা রয়েছে তারা সবাই মনে করে একটাই বিরোধীও আছে, সেটা হচ্ছে মাননীয় এই ভাঙড় বিধানসভার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী। তো আমরা সবাই জানি এই ভাঙড়ের নামে কি কুলসিত করে, ভাঙড়কে একটা কিভাবে মানে অন্যরকম ভাবে কালিমালিপ্ত করে। তো সেই ভাঙড়ে আজকে যে মহতি রক্তদান শিবির, সেই যারা আয়োজন করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই রক্তদান যে হচ্ছে, আমরা যারা বিরোধী করি তারা হয়তো ভাবছে ওখানে আইএসএফ রক্তদান শিবির করেছে, এই রক্তদানের মাধ্যম দিয়ে বেঁচে যাবে একটা গর্ভবতী মায়ের প্রাণ, এই রক্তদানের মধ্য দিয়ে বেঁচে যাবে একটা থ্যালাসেমিয়া রোগীর প্রাণ, এবং এই রক্তদান করলে আপনার অন্তত কোনো সময় যারা 3 মাস অন্তত রক্ত দেয়, 3 মাস পরে 6 মাস পরে অন্তত তাদের ক্যান্সার রোগী হবে না, এটা ডাক্তারদের পরামর্শ করে শুনবেন। তো এই রক্ত যখন ব্লাড ব্যাংকে যাবে, যারা দেখবেন টিএমসি দলটা করে, তারা যখন বিপদে পড়বে তারা কিন্তু বলবে না ওখানে ভাঙড়ে রক্তদান শিবির হয়েছিল, ওই আইএসএফ এর রক্তটা আমার গায়ে দিও না।
ভালোই লোকে ওয়াচিং দিচ্ছে তো। বড় চ্যানেল, আর বড় চ্যানেল,
বিপদে মানুষ পড়বে, বিপদে মানুষকে পড়তে হবে, ডাক্তার সবাইকে সুচিকিৎসা দেবে।
এটা বড় চ্যানেলের এই ভিডিওটা হচ্ছে কোন চ্যানেল? বড় চ্যানেলের?
এইরকম প্রত্যেক অঞ্চলে প্রত্যেক ব্লকে যদি এরকম রক্তদান শিবির হয় তো মনে হয় যে যারা বিপদে পড়ে ডাক্তারের কাছে যায়, সেখানে রক্ত থাকে না এবং রক্তের জন্য আমাদের চলে যেতে হয় মানিকতলায়, সেখানে অনেক দাম দিয়ে ডোনার কিনতে হয় গর্ভবতী মায়েদের, এবং যারা বিপদের মধ্যে থাকে তাদের ঠিক সময়ে রক্তটা দেয়া যায় না।
ও, ছোট চ্যানেলের ভিডিও। ছোট চ্যানেল
তো আমরা এই ভাঙড়ের ব্লকের সমস্ত যারা কর্মী তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো।
বাঙালি
প্রতি বছর যেন তারা এরকম আয়োজন করে এবং আরো বেশি ধন্যবাদ জানাই আরো একবার এই ভাঙ্গড়, টোটাল ভাঙ্গড় ব্লকের মানুষকে।
লাইন খুলে দাও, সাউন্ড হয় না।
কারণ এই যে একটা বিধায়ক উপহার দিয়েছে, আজকের এমন কোন বিধায়ক হয়েছে সমস্ত ব্লকে, সমস্ত জায়গায়, কিন্তু কোন একটা অঞ্চল ঘুরে অন্তত পরিদর্শন করে না। কিন্তু আমরা এমন একটা বিধায়ক পেয়েছি এই ভাঙ্গড় থেকে, পশ্চিম বাংলায় নিপীড়িত মানুষ, লাঞ্ছিত বঞ্চিত সবার পাশে প্রতিদিন দেখো তার দুটো তিনটে চারটে করে প্রোগ্রাম। তো আজকের এই ভাঙড়বাসীকে আমরা মানে কি যে বলে ধন্যবাদ দেব সে ভাষা তো আমাদের জানা নেই। আগামী দিন আর আসছে 2026 সাল, অন্তত সমস্ত জায়গার মানুষকে, এই ভাঙড়বাসীর মানুষকে দেখে অন্তত উপলব্ধি করতে বলবো যে এরকম যদি আমাদের দুটো চারটে অন্তত বিধায়ক থাকতো, মনে হয় এই পশ্চিমবাংলায় এটা কাঁপিয়ে দিত।
রয়েছে 40 নয় লেবে গে।
তো আমরা আমাদের 2019 সালে, 2021 সালে এই দলটা যখন আমাদের বড় ভাইজান যখন আমাদের মধ্যে উপহার দিয়েছিল, তখন কিন্তু বলেছিল যে আমরা পশ্চিম বাংলায় আমাদের কোনো ভাগের প্রয়োজন নেই। আজকের আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সমস্ত কিছু দেখতে পাচ্ছেন, অনেক কিছু দেখতে পাচ্ছেন, কিন্তু অন্তত আমরা যে আমাদের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা আমরা ইতিমধ্যে খবর পেয়েছি 600 মতো আমাদের ডোনার হয়েছে। কিন্তু এরপরে আরো দেখবেন মানুষ মেলার মতন আসছে সবাই রক্ত দেওয়ার জন্য। তো আজকের বেশি কিছু বলার নেই, যেহেতু এটা রক্তদান শিবির। তো আমরা আরো একবার আমি অন্তত এই ভাঙড়বাসীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, সমস্ত অঞ্চলের যারা সভাপতি এবং সমস্ত অঞ্চলের যারা মানুষ, এই বলে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ আবু জাফর ভাইকে। আমাদের 2 নম্বর ব্লক শানপুকুর অঞ্চল তথা আমাদের জেলার একমাত্র জেলা পরিষদের সদস্য রায়নুর হককে মঞ্চে আসার জন্য বলবো।
এ মাইকে
জেলা পরিষদ সদস্য রায়নুর হক, আপনি যেখানে থাকুন মঞ্চে এসে দেখা করুন।
আমাদের মনে হয় এই আমাদের মনে হয় এই মাইকটা দিচ্ছে লাইন। আমারও লোক লেবে গে, সাউন্ডের জন্য লোক পুরো লেবে গে। এই বলি ফেসবুক দিবার হতো, ফেসবুক দিবার হতো, ফেসবুক এ ও বলি ফেসবুক টেসবুক খুলতে পারো তো? আমার এটা খুলে দেবে। হ্যাঁ
ধন্যবাদ ভাইকে। কুলতলি থেকে আগত ভাই আমাদের বিধানসভা এসে ভালো সুন্দর কথা বলেছেন এবং এই ভাঙড়ের বিধায়কের প্রশংসা করেছেন। এই যে আজকের ভাঙড়ের বিধায়ককে নিয়ে চর্চিত হচ্ছে, আজকে কাদের জন্য, তাদের কথা হয়তো অনেকেই ভুলে যেতে পারে। ISF Indian secular front আর তার বিধায়ক কোনোদিন ভুলে নিকো। তাই ভাঙড়ের মানুষ কিভাবে সুরক্ষিত থাকবো তার দায়িত্ব আমাদের বিধায়ক মহাশয় নিচ্ছেন।
আচ্ছা আচ্ছা
এখন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন গোটা পশ্চিমবঙ্গের মধ্যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একমাত্র জেলা পরিষদ সম্মানীয় রায়নুর হক মহাশয়। ভাঙড় বিধানসভা কমিটির পক্ষ থেকে তানাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে সাথে একটা জিনিস ঘোষণা রাখছি, বিশেষ করে 1 নম্বর
দেখে একটু এই সাউন্ড দিচ্ছে তো দেখি না। এ করো, এ করো, লাইভে যাও, কাটো, কেটে লাইভ করো, কেটে লাইভ করো, কাটো, কেটে আবার যাও।
আমরা আবার ঘোষণা রাখছি, আমাদের স্টেজের সম্মুখে যে 1 নম্বর গেট আছে, এই গেটটা খালি করার জন্য আমি বিশেষ করে স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলবো, আপনারা কি করছেন? আমরা চেয়ার রেখেছি, চেয়ার অনেকটা ফাঁকা আছে, সেইখানে সবাইকে বুঝিয়ে বসিয়ে দিন। স্বেচ্ছাসেবক ভাইরা বারবার এই অভিযোগ নিয়ে আসবেন না, আপনারা দায়িত্বের সঙ্গে দায়িত্ব পালন করুন। তাহলে আজকের সকলের প্রচেষ্টার মাধ্যমে এই প্রোগ্রামটা সাকসেস হবে। কেননা আমরা ব্যানারে লিখেছি, রক্তপাত প্রাণহানি নয়, রক্তদানই হোক। ব্যক্তিবর্গদেরকে আমরা একত্রিত করে যে রক্তদান উৎসব অনুষ্ঠিত করছি তার সমস্ত গুরু দায়িত্ব আমাদের স্বেচ্ছাসেবকদেরকে। তাই সেই দায়িত্ব আমাদের স্বেচ্ছাসেবকদেরকে নিতে হবে। এখনো পর্যন্ত গেটের কাছে যে স্বেচ্ছাসেবক দায়িত্ব নিয়েছিলেন, আমরা স্টেজ থেকে দেখতে পাচ্ছি অনেক কটা বেড খালি আছে। আপনারা কোথায় ঘুরতে গেছেন আমরা জানি না। প্রতি বেডের মাথায় যেন আমাদের স্বেচ্ছাসেবক থাকে, সেই অঙ্গীকার করেই আপনারা স্বেচ্ছাসেবকের কার্ড নিয়েছিলেন। তাই প্রতি বেডে যাতে স্বেচ্ছাসেবক থাকে সেই দায়িত্ব আপনার নিতে হবে। কেননা আমরা অঙ্গীকারবদ্ধ, আমাদের দ্বারা কোনো ডোনার যেন অসুবিধায় না পড়ে, সেই দায়িত্ব, সেই অঙ্গীকার আমরা দিয়েছিলাম। তাই প্রতিটি স্বেচ্ছাসেবককে বলবো, যারা এই দায়িত্বে নিয়েছিলেন যে বেডের কাছে থাকবে, তাদেরকে আবারও বলছি, আপনারা বেডের কাছে দাঁড়িয়ে যান। আমরা এইখান থেকে যেন দেখতে পাই প্রতি বেডে স্বেচ্ছাসেবক আছে, কোনো বেড খালি আছে কিনা সেটা আমরা এখান থেকেই দেখতে পাবো।
মেশিন বাড়াও, মেশিন বাড়াও।
তাই একে একে আমাদের অতিথিবর্গরা আসছে, তাদেরকে আমরা বরণ করে নেব। আর কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হবেন জানার প্রচেষ্টায়, জানার মাধ্যমে ভাঙড়ে এমন একটা মহৎ কাজ করতে চলেছি ভাঙড়বাসীর এবং ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়।
এই নেটেই চলে না দাদা।
ডেকোরেটর ভাই, মোদি ভাইকে বলবো আপনি ফ্যানটা ফিট করে দিন। আমাদের যে বিশ্রাম ঘরে দুটি জায়গায় যে ফ্যানের ব্যবস্থা করেছিলাম সেটা লাগিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। আমরা বিশেষ করে আলাউদ্দিন ভাই এবং আলমগীর ভাইকে অনুরোধ করছি, আপনাদের যে দায়িত্ব দেওয়া হয়েছিল সেই দায়িত্বটা আপনারা পালন করুন। কেননা আপনার কাছে, আপনাদের দুজনের কাছে আমরা যে গুরু দায়িত্ব দিয়েছি, আপনারা যদি অবহেলিত হয়ে পড়েন তাহলে প্রোগ্রামের অনেকটাই খামতি থেকে যাবে। বিশেষ করে কাঁটাডাঙ্গার আলমগীর ভাই এবং আলাউদ্দিন ভাই, স্টুডেন্ট ফান্ডের আলাউদ্দিন ভাইকে বারবার অনুরোধ করছি, আপনারা দায়িত্ব পালন করুন। আমাদের শানপুকুর অঞ্চলের সাচ্চু ভাইকে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। শানপুকুরের অঞ্চলের সাচ্চু ভাই, শানপুকুরেই বাড়ি, সাচ্চু ভাইকে আমাদের স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
ড্রোনে ভিডিও তো তেমন চলছে না, ড্রোনে লাইটিং।
আমরা
হ্যালো, বলি ওই আলনুরি বাবু আছে আপনাদের ছেলে
যে সমস্ত ভলেন্টিয়ার্সরা ক্যাম্পের ভিতরে আছেন, আপনারা দেখুন অনেক বেড ফাঁকা আছে আর একই বেডে বারবার ডোনাররা যাচ্ছে, সেটা আপনারা লক্ষ্য রাখুন।
হ্যাঁ বলতে এসেছিল।
সব বেডে যাতে ডিভাইডেড করে দেওয়া যায় সেদিকটা লক্ষ্য রাখুন। আমি বারবার আবারও বলছি, আলমগীর ভাই এবং আলাউদ্দিন ভাইকে, আপনাদের দুজনের যে দায়িত্ব দেওয়া আছে সঠিকভাবে পালন করুন। আমাদের কাছে অনেক কমপ্লেন আসছে, প্রতিটা জিনিস আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে যাতে করে কোনো অসুবিধা না হয়, সেদিকটা খেয়াল রাখুন।
তাই বাউদিন বারে এই বোর্ডটা কোনো লাইন দিতে পারবি দেখো।
ধর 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 দেখি, ধর ধর।
বাউদিন বারে যদি মারো না, আর একটা বোর্ড মারো।
আমার মেরে লো সব খুলে চলে গেছে, আর মারতে যাবে না।
এ বাউদ্দিন ভাই এটুকুন
হ্যাঁ আর মারতে দেবো না, আমার মারা ছিল এখানে, খুলে চলে গেছো তোমরা, এখানে মারা ছিল তো
কই আমরা চলে গেলি, আমরা নিলাম নাকি? আমরা এই পারে তো ওই ওখান থেকে নি
তোমরাই তো লেললাই।
দে একটু দেবে তা দাও বুঝলে। এ আরে একটু একটু
কোনটা খুলবে তুমি এখানে?
কই কই ওখান কই? এই তো
আমার ওই তো
এই তো আলিনুর এখান থেকে লাও। এ বাচ্চা তোর বক্স রে
বক্স এখনো বানাই নে।
আমার বানাইনি।
এই লাইন
এ আলিনুর আলাগে একটা দাও না।
এখন লাইন দেওয়া ছিল, তোমরা
এই এই ইয়ারটা দিলে আমরা সবাই নিতে।
তেমন করতেছিল, আমি কিচ্ছু বলিনি, আমি জানো।
এই তো বাচ্চা তোমার কাছ থেকে লাগছে তো, এই তো ওই কুটুপাড়া এখান থেকে বাচ্চা এখান থেকে লে লে একই ব্যাপার।
হ্যাঁ
ও এই এই ব্যাপার তো তাহলে
লাইন এখন দেওয়া ছিল বুঝলো, আমার তখন ঘুমো করতে আমি কিছু বলিনি আমি।
দেখো মানা যায় এইসব।
প্যান্ডেলে বলো, বল আমাদের এখান থেকে একটু লাইনের ডিস্টার্ব আছে, তুমি একটা মেশিন দিতে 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 পারে কি জিজ্ঞেস করে বল বল বল।
কি আমি কি
আমরা আমাদের মধ্যে পেয়েছি চালতাবেড়িয়া অঞ্চল থেকে সদ্য নবনির্বাচিত পঞ্চায়েত সদস্য আভা বিশ্বাস মহাশয়কে। আজকে রক্তদান শিবির সম্বন্ধে তিনি কিছু বক্তব্য রাখবেন। আমি বক্তব্য রাখার
লোক উঠেছে,
জন্য অনুরোধ জানাচ্ছি আভা বিশ্বাস মহাশয়কে রক্তদান সম্পর্কে।
হবে কেটা?
কতদিন পর খাওয়ার লোক
এই ইয়ে একটু সরে সরে চলে এইভাবে। এইবার পঙ্গা দিও না, মারবো কিন্তু হট করে।
এই কি আছে হবে?
আজকে 5ই জানুয়ারি এখানে যে রক্তদান শিবিরের যে আয়োজন করা হয়েছে, এখানে প্রচুর লোক সমাগম,
এই এই দা
দেখে খুবই ভালো লাগছে। আমরা আশা রাখছি আমাদের টার্গেট নিশ্চয়ই ফুলফিলড হয়ে আরো বেশি হয়ে যাবে। যাই হোক, এই সভায় উপস্থিত প্রত্যেককে আমার ধন্যবাদ জানিয়ে এবং এই শিবিরের শুভ সূচনা থেকে শুরু করে সব কিছু কল্যাণমূলকভাবে হয়ে যাবে এই জানিয়ে আমি রক্তদান সম্পর্কে কয়েকটি কথা বলছি। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে।
হয়েছে? এই
মানুষ সমাজবদ্ধ জীব, মানুষ একা বাস করতে পারে না।
লাইন লেসো? আমি কি বললি? এই দিক লাইন লেসো।
একাকিত্বের যন্ত্রণা তাকে নানান রকম কষ্ট দেয়।
দাঁড়াও দাঁড়াও,
তাই আমরা যদি প্রত্যেকেই প্রত্যেকের বিপদে আপদে আমরা পাশে দাঁড়াই, এবং এই দাঁড়ানোটাই হচ্ছে মানুষের ধর্ম।
লক হলো, লক হয়ে গেছে।
বিপদের সময় মানুষকে একটা মানুষ যদি পাশে পায়, অর্থ দিয়ে নাই বা সাহায্য করা গেল, তার পাশে দাঁড়াতে পারলে তার মনের একটা সাহস বাড়ে। আর এই রক্তদান একটা মহতি দান। রক্তদানের মতো এমন বড় দান আর কোনো কিছুই হতে পারে না।
এই রক্তদানের মাধ্যমে যেমন একজনের সঙ্গে আর একজনের সহযোগিতার সম্পর্ক গড়ে ওঠে, ভ্রাতৃত্বের বন্ধন গড়ে ওঠে, তেমনি মানুষ একটা নিজের মধ্যে একটা সান্ত্বনা পায়।
লাইনটা লিলি তো সাউন্ড দেবে।
কিন্তু এই রক্তদান করতে গেলে কতগুলো দিক লক্ষ্য করতে হয়।
আমারটা বুঝুনি।
যেমন তার বয়স হতে হবে 18 থেকে 60-এর মধ্যে বয়স হতে হবে, আবার ওজন হতে হবে 45-এর উপরে, এবং মানুষের রক্তে যে হিমোগ্লোবিন থাকে অর্থাৎ রক্তকণিকা, এই রক্তকণিকার পরিমাণ 12.5 হওয়া দরকার, তবেই সে রক্তদান করতে পারবে।
প্যান্ডেলের লোক আছে, একটা লাইন খালি নেই, একটা লাইন খালি নেই। মারবে নাকি আমাদের?
আর একটা বিষয় হচ্ছে, এই রক্ত এমনই একটা জিনিস যা কেবলমাত্র মনুষ্য শরীরেই এটা তৈরি হয়, কোনো পশুর শরীরে এই রক্ত কিন্তু তৈরি হয় না। পশুদের রক্ত থাকে, কিন্তু আবার রাসায়নিক পদ্ধতিতেও কিন্তু রক্ত তৈরি করা যায় না। একমাত্র রক্ত তৈরি হয় মানুষের শরীরে, কিন্তু মানুষ যদি রক্ত দান করে তার কিন্তু কোনো ক্ষতি হয় না। 28 দিনের মধ্যেই আবার তার শরীরে রক্ত তৈরি হয়ে যায়, আবার 3 মাস অন্তর সে আবার রক্ত দিতে পারে। আবার এই রক্ত দানের মাধ্যমে তার কিন্তু কোনো ক্ষতি হবে না, উপরন্ত তার দৈহিক ক্ষমতা কিন্তু বেড়ে যাবে, তার দৈহিক ক্ষমতা বেড়ে যাবে এবং কাজে তার একটা উদ্দীপনা আসবে, নূতন উদ্যমে সে কাজ করতে পারবে।
পয়সা হবে না।
তাহলে রক্তদানের মতো এমন মহিয়ান ব্রত তো আর হতেই পারে না। আর এই রক্তদানের মাধ্যমে যে সম্প্রীতির একটা সম্পর্ক গড়ে ওঠে, একে যে অপরের পাশে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয়, এটা একটা প্রত্যেকটা মানুষের জীবনের কাম্য। আর যখনই একজন মানুষ রক্তদান করছে, সে জানছে, কিন্তু জানবে, জানা উচিত যে আমি আজকে এই যে রক্তটা দান করলাম, আমি কিন্তু একজন মানুষের, একজন মুমূর্ষু রোগীর কিন্তু আমি জীবন দান করলাম। রক্ত বিভিন্ন, শুধু যে মায়েদের অপারেশনের সময় বা ডেলিভারির সময় রক্ত লাগে তা নয়, বিভিন্ন অ্যাক্সিডেন্টেও লাগে, বিভিন্ন অপারেশনের সময় রক্ত লাগে। আর এই রক্তেও যে প্রাচুর্য ছিল কিন্তু তা নয়, আমরা ছোটবেলায় থেকে কিন্তু এই রক্তদান রক্তদান বিষয়টা কিন্তু এত আমরা দেখিনি। মাঝে মধ্যে কোথাও কোথাও হতো, দূরে কোনো আমাদের নজরে তেমন আসতো না। কিন্তু আমাদের এই ভাই সাহেবের শুভ ইচ্ছায় আমরা আজকে রক্তদান পদ্ধতিটা কিন্তু আমরা আমাদের এই ভাঙড় বিধানসভার মধ্যে ব্যাপক হারে দেখতে পাচ্ছি। আমরা আশা রাখি যে এইভাবে যদি রক্তদান করা হয় তাহলে নিশ্চয়ই আর কোনো রোগী রক্তের অভাবে নিশ্চয়ই মারা যাবে না। আর এইটা রক্তদানের মাধ্যমে যে রক্তদান করছে তার মধ্যে কিন্তু একটা নিজের অভিজ্ঞতা একটা আসছে, আবার তার শরীরে কোনো রোগ জীবাণু বাসা বেঁধেছে কিনা সেটাও কিন্তু সে জানতে পারবে। আবার রক্তের গ্রুপ, এবারে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে প্রত্যেকের রক্তের যে গ্রুপ, সেই গ্রুপটা তাদের বাড়ি বাড়ি গিয়ে হয়তো একটু দেরি হয়।